জেন জিরা হচ্ছে বেসিক্যালি আমাদের ফিউচার, ছাব্বিশ সাতাশ বছর। এটা কিন্তু আসলে প্রথাগত ব্যাংকিংটা পছন্দ করে না। We are dealing with public money, so এই পাবলিক মানি ডিল করতে গেলে যদি গুড গভর্নেন্স না থাকে, এটা কিন্তু ঠিকমতো ম্যানেজ করা হয় না। Liquidity is very important. আমরা দেখেছি সিলিকন ভ্যালি ব্যাংক আমেরিকাতে went bankrupt, why? Because of liquidity. এই যে যে সমস্ত লোন নিয়ে আমরা কথা বলছি, এই সমস্ত লোন কিন্তু আমাদের ব্যাংকের বইতে নাই। সেবাটাকে কাস্টমারের একদম ডোর স্টেপে নিয়ে যাওয়া, অ্যাট the same time কাস্টমারকে এম্পাওয়ার করা। আমরা যখন যাত্রা শুরু করি তখন যেটা ইয়ে ছিল যে ট্রাস্ট ব্যাপার ছিল, নামটাকে দেখেন মিউচুয়াল ট্রাস্ট। সো বেসিক্যালি একে অপরের উপরে trust, not only trust between customer and the bankers, এবং আমাদের ব্যাংকারদের মধ্যে ট্রাস্ট, সেই ব্যাপারটাই। তো আমি মনে করি যে অ্যাজ এ ব্যাংক আমরা যেটা কমিউনিকেট করার চেষ্টা করেছিলাম সেটা আমি বলবো যে আমরা অনেকাংশে সফল হয়েছি। কেননা আপনি যদি দেখেন বাংলাদেশের ব্যাংকিং ইন্ডাস্ট্রি আলোচনা করতে যান, অ্যাটলিস্ট যদি আপনি গভর্নেন্সের কথা বলেন, ট্রাস্টের কথা বলেন, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের নাম কিন্তু অ্যাটলিস্ট প্রথম চার পাঁচটা ব্যাংকের মধ্যেই আসবে। সো আমি মনে করি যে আমাদের এই একটা সাফল্য এসেছে, যেইভাবে যে উদ্দেশ্যে ব্যাংকটা গঠিত হয়েছিল সেই উদ্দেশ্যে আমরা অনেকাংশেই অর্জন করতে সক্ষম হয়েছে। ছাব্বিশ বছরের পথ চলায় সমস্যা তো অনেক ধরনের হয়েছে, বিশেষ করে ইন্ডাস্ট্রি যে সমস্ত মুভমেন্টগুলো হয়েছে, আমরা দেখেছি বিভিন্ন ব্যাংক ওয়ার টেকেন ওভার, কিন্তু মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক কিন্তু এটা কিন্তু উইথস্ট্যান্ড করতে পেরেছে স্ট্রংলি। কারণটা হচ্ছে যে আমাদের যে গভর্নেন্সটা যে ছিল, আমাদের বোর্ড অফ ডিরেক্টর যারা ছিল তারা খুব স্ট্রংলি এটাকে আমরা এগিয়ে নিয়ে যেতে পেরেছি। আমাদের যেই স্ট্যান্ডটা যেটা নিয়েছিলাম আমরা সেটা কিন্তু ওয়াজ রেসপেক্টেড, যার জন্য আমরা দেখেছি যে কোনো কেউ কিন্তু সাহস করে কিছু করতে পারেনি। আমরা যেটা চেয়েছিলাম আমাদের বোর্ডের উপর ইনফ্লুয়েন্স করা বা কিছু করা, সেই ব্যাপারটা কিন্তু করতে পারে। যার জন্য দেখবেন আমাদের যার জন্য আমাদের ব্যাংকে দেখা যায় যে এই যে যে সমস্ত লোন নিয়ে আমরা কথা বলছি, এই সমস্ত লোন কিন্তু আমাদের ব্যাংকের বইতে নাই। সেটা সম্ভব হয়েছিল because board management একসাথে কিন্তু এগুলোকে আমরা ঠিকমতো আমরা চালনা করতে পেরেছিলাম। আমাদের গভর্নেন্সটা খুব ভালো ছিল। ইন টার্মস অফ আমরা যদি মনে করি যে আসলে আমরা নীতি নির্ধারকের কাছে কী চাই, আমরা চাই যে একটা লেভেল প্লেয়িং ফিল্ড। আজকে আমার যে কাজটা আমি করছি, আমি যদি ভুল কাজ করে থাকি, আমাকে যে ধরনের শাস্তি হবে সেই ধরনের শাস্তি কিন্তু অন্য ব্যাংকে যদি করে তারও একই রকম হবে। এখানে যেন কোনো রকম ডাবল স্ট্যান্ডার্ড না হয়। আমরা এটা দেখেছি ইন the past. আমরা আশা করছি যে বর্তমানে যে বাংলাদেশ ব্যাংক যে রিফর্ম মধ্যে যাচ্ছে, আমাদের ব্যাংকিং যে রিফর্ম মধ্যে যাচ্ছে, আমরা আশা করছি যে এই জিনিসগুলো চলবে এবং আমরা চাই যে যে গুড গভর্নেন্সটাকে যেন আমাদের সেন্ট্রাল ব্যাংক বা যারা নীতি নির্ধারক যারা আছেন তারা যেন এটাকে পুশ করেন, এটা খুব ইম্পর্টেন্ট। কেননা আমরা we are dealing with public money, so এই পাবলিক মানি ডিল করতে গেলে যদি গুড গভর্নেন্স না থাকে, এটা কিন্তু ঠিকমতো ম্যানেজ করা হয় না। সো আমি মনে করি যে সেন্ট্রাল ব্যাংকের কাছ থেকে আমরা বা নীতি নির্ধারক আছেন, গুড গভর্নেন্স সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, যেটাকে এমফেসাইজ করা উচিত। এটা হচ্ছে যে আমাদের সার্ভিস লেভেল, আমি বলি যে আমাদের সার্ভিস লেভেলটা অনেক ভালো। আমাদের যারা যারা কলিগ যারা আছেন, আমাদের সহকর্মী যারা আছেন, তারা চেষ্টা করছে সবসময় আমরা ভালো সার্ভিস দেওয়ার জন্য। অ্যাট the same time আমরা কন্টিনিউয়াস চেষ্টা করি যে আমাদের মার্কেটে যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টটার কতটুকু ডিমান্ড ড্রিভেন। আমরা চাই না যে সাপ্লাই ড্রিভেন করার জন্য, যার জন্য আমরা চেষ্টা করি প্রতিনিয়ত কীভাবে আমাদের এটা এই মানুষের যে আমাদের যে গ্রাহক যারা, তাদের আমরা এই যে যে ডিমান্ডটা আছে সেটা ফুল, এবং সেই জন্য আমরা একটা জিনিস চেষ্টা করছি যে কাস্টমারকে যতটুকু এম্পাওয়ার করা যায়। এম্পাওয়ারমেন্ট ইন এ সেন্স যে এখন ব্যাংকিং সার এটা হচ্ছে যে দশটা থেকে চারটা পর্যন্ত, আমাদের এটা হচ্ছে দশটা থেকে চারটা পর্যন্ত একটা একজন গ্রাহক should not be confined to, সে তার নিজের সময় মতো তার যখন এম্পাওয়ারমেন্টটা যেন থাকে যে আমি এখন গাড়িতে উঠেছি, ট্রাফিকে আটকে আছি, আমি এখন ট্রানজ্যাকশন করে ফেলবো। সেই লক্ষ্যে আমরা চেষ্টা করেছি ডিজিটাল ফুটপ্রিন্টে আমরা কীভাবে আমাদের প্রেজেন্সটাকে আরও বেশি স্ট্রঙ্গার করতে পারি। এবং সেই লক্ষ্যে আমরা যেমন এমটিবি নিয়েও যে আমরা রিসেন্টলি যে দেখা যাবে যে আমরা অনেকভাবে এটাকে লঞ্চ করার চেষ্টা, রিলঞ্চ করেছি বেসিক্যালি। আমরা এখানে এমটিবি নিও বলে আমরা এটাকে আগে আমরা স্মার্ট ব্যাংকিং বলতাম, এমটিবি স্মার্ট ব্যাংকিং, আমরা এমটিবি নিউ নামে এনেছি। এবং এখানে যে সমস্ত ফিচার্সগুলো আছে আমি অন্তত বলতে পারি যে অন্যান্য যে কোনো ব্যাংকের চেয়ে এখানে কোনো অংশে কম নেই। এবং একটা কাস্টমার তার দৈনন্দিন সেবা যতটুকু প্রয়োজন, শুধুমাত্র বাল্ক ডিপোজিট বা উইথড্রল ছাড়া তার সব কিছু কিন্তু এমটিবি নিউ দিয়ে করতে পারবে। সো আমাদের উদ্দেশ্যটা হচ্ছে সেবাটাকে কাস্টমারের একদম ডোর স্টেপে নিয়ে যাওয়া, অ্যাট the same time কাস্টমারকে এম্পাওয়ার করা। আমরা এমটিবি ডিজিটাল ব্যাংকিং বলে একটা ডিভিশন সেট আপ করেছি এবং আমরা আমাদের যতগুলো ডেভেলপমেন্ট যেগুলো হচ্ছে বিভিন্ন সফটওয়্যার বলে, অ্যাপ বলি বা এগুলো কিন্তু মূলত আমরা ইনহাউস করছি। এবং ইনহাউস করার সবচেয়ে বড় সুবিধা হচ্ছে যখনই কোনো কাস্টমারের যদি কোনো পরিবর্তন প্রয়োজন হয় আমরা সাথে সাথে করে দিতে পারি। টুকিংগুলো করা ইজিয়ার। আমি যদি আউটসোর্স করতাম, অন্য কোনোখান থেকে আনতাম, তাহলে কিন্তু আমাকে একটা সময় নিতে। সো আমরা যেটা করছি যে কাস্টমারের যখন কোনো প্রয়োজন সাথে সাথে আমরা সেটার পরিবর্তন আনতে পারি। আর ডিজিটাল যেটা আমি একটু বললাম যে আমাদের যে জেন জিরা হচ্ছে বেসিক্যালি আমাদের ফিউচার। আমাদের যদি মিডিয়ান দেখি আমাদের প্রায় ছাব্বিশ সাতাশ বছর, এটা কিন্তু আসলে প্রথাগত ব্যাংকিংটা পছন্দ করে না, তারা হচ্ছে তাদের মতো করে করবে, চাহিদা চাহিদা মতো করে করবে। সো আমরা সেই লক্ষ্যে কিন্তু আমাদের যে কোনো প্রোডাক্ট যখন আমরা করি, আমরা চেষ্টা করছি যে এটাকে ডিজিটাল কীভাবে করা যায় এবং কীভাবে আমাদের ওই পোটেনশিয়াল যারা কাস্টমার, যারা আমাদের আগে আগামীর সম্ভাবনা, আগামীর ভবিষ্যৎ, তাদের কাছে কীভাবে এগোতে পারি, যেতে পারি। তো এই লক্ষ্যে আমরা মোটামুটি অনেক কাজ করেছি। আমি এটুকু শুধু বলতে পারি যে যখনই কোনো কোম্পানি কোনো ডিজিটাল সলিউশনের চিন্তা করে, তারা কিন্তু আমাদের এমটিবি ব্যাংকের কথা চিন্তা করে, এমটিবির কথা চিন্তা করে। সেটাই স্পিক অফ the fact যে আমরা চেষ্টা করেছি আমাদের সেই স্ট্রেংথটা বিল্ড আপ করার জন্য, সেইটুকু আস্থা আনার জন্য যে এমটিবিতে আসলে আমি এই সলিউশনটা পেতে পারি। তো আমি এই ভাব এই কথাই বলবো যে ভবিষ্যতের ডিজিটাল রিকোয়ারমেন্ট যা কিছু আছে, একটা ডিজিটাল ব্যাংকিং যা কিছু করতে পারে, আমরা আমাদেরকে সেভাবেই নিয়ে যাচ্ছি। এই জার্নিতে শুরু করেছি যাতে করে যখন ডিজিটাল ব্যাংকিং যদি লঞ্চ হয় তখনও যেন আমরা বিং এ ট্রেডিশনাল ব্যাংক, একটা ডিজিটাল ব্যাংকের যা যা প্রোডাক্ট প্রয়োজন হয়, যা যা অফারিংসের প্রয়োজন হয়, আমরা সেই ক্যাপাসিটি বিল্ড আপ করতে পারি। সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। আমরা যেমন চেষ্টা করছি যে আমরা ফিনটেক যারা আছে বাংলাদেশে, যে ফিনটেকগুলোর সাথে আমি বলবো যে ইন টার্মস অফ পার্টনারশিপ আমাদের বোধহয় অ্যাবাউট সিক্সটি ফিনটেকের সাথে আমাদের পার্টনারশিপ আছে এবং আমরা ফিনটেকদের মাধ্যমে কিন্তু we are trying to go to the bottom of the pyramid. আপনি যেমন ধর ফিফটি থাউজেন্ড টাকার লোন বা এক লাখ টাকার লোন, আমরা এগুলো করার চেষ্টা করছি। এখানে আমরা অলরেডি পিওসি যেটা প্রুফ অফ কনসেপ্ট হয়ে গেছে। এখন মুশকিলটা হচ্ছে যে ডেটা কিন্তু আসলে নাই, কারণ ডেটা যেই সিজনিংটা এখনও হয় নাই। So data credibility is an still an issue. ডেটাগুলো ঠিকমতো স্ট্রাকচার নাই, ঠিকমতো রাখা নাই। সো ওইটা একটা ইস্যু। বাট আমরা চেষ্টা করছি এর মাধ্যমে আমাদের ইচ্ছাটা হচ্ছে এটাকে স্কেল আপ করা এবং ইন the process প্রান্তিক যে জনগোষ্ঠী আছে, এখানে হয় কি আমরা চিন্তা করি যে আমি আজকে একটা হয়তো বাংলাদেশে একটা প্রত্যন্ত অঞ্চলে চলে যাব, অ্যান্ড ওখানে যদি আমি একটা ব্রাঞ্চ করতে যাই বা একটা সাব ব্রাঞ্চ করতে যাই, এই যে টাকা পয়সার যে ক্যাশের যে লেনদেন যেটা, এটা কিন্তু বিকামস ভেরি ডিফিকাল্ট। সো আমরা চেষ্টা করছি যে আমরা ফিনটেক যাদের এবং আমাদের কন্ট্রোলটা থাকে না, সো ফিনটেক যারা আছে তারা তো ওই লেভেলে চলে গেছে থ্রু টেকনোলজি। তো আমাদের ইয়ে হচ্ছে যে ফিনটেকদের সাথে আমরা কাজ করে ব্যাংকগুলো চেষ্টা করছে ফিনটেকের সাথে কাজ করে কীভাবে ওই প্রান্তিক জনগোষ্ঠীর সাথে কাজ করা যায়, তাতে করে ওখান থেকে আমি যেমন করে ডিপোজিট মোবিলাইজ করতে পারবো, অ্যাট the same time আমি কিন্তু আমি ঋণও দিতে পারবো। এই কাজটাই আমরা করে যাচ্ছি। আমরা আশা করছি আগামী কয়েক বছরের মধ্যে আরও সিগনিফিকেন্টলি স্কেল আপ করা যাবে। আমরা যেটা করেছি সেটা হচ্ছে যে আমরা সবসময় একটা জিনিস চিন্তা করেছি, একটা প্রথম জিনিস হচ্ছে লিকুইডিটি। একটা ব্যাংকের চলার জন্য liquidity is very important, be it foreign currency, be it local currency. আপনার ক্যাপিটালটা ডেফিনেটলি প্রয়োজন আছে, ক্যাপিটালের উপর ভিত্তি করে আপন আমার ব্যালেন্স শিট গ্রোথ হবে, আমি কি করতে পারি, ক্যাপিটাল ডেফিনেটলি ইম্পর্টেন্ট এবং ক্যাপিটাল একটা কমফোর্ট দেয়। But at the same time liquidity is very important. আমরা দেখেছি সিলিকন ভ্যালি ব্যাংক আমেরিকাতে went bankrupt, why? Because of liquidity. ওর কিন্তু সবই ছিল, ওর সমস্ত রেশিওসগুলো চিন্তা করে যদি রেশিওসগুলো কিন্তু টপ অফ the line ছিল, কিন্তু তারপরেও কিন্তু ব্যাংকটা went belly up because of fact তার যেই লিকুইডিটি, যখন কাস্টমার টাকা চাইলো পেল না, because তার যে সমস্ত টাকা ছিল লিকুইড সব কিন্তু লং টার্ম ইনভেস্টমেন্ট করা হয়ে গেছিলো। তো সেই জন্য আমি মনে করি একটা ব্যাংকের চলার জন্য খুব ইম্পর্ট্যান্ট হচ্ছে লিকুইডিটি, এবং সেটাকে আমরা চেষ্টা করেছি কন্টিনিউ করার জন্য। আমি যদি দেখি বাইশ সালের পরবর্তী যেই ফরেন কারেন্সি লিকুইডিটি হচ্ছিল, যেখানে অনেক ব্যাংক ডিফিকাল্টি ফেস করেছে, আমরা কিন্তু we sell through. আমরা এখনও কথা যদি বলি, আমাদের লিকুইডিটি যেটা আছে, আমাদের Advance deposit ratio almost seventy ninety eighty percent, আমাদের liquidity coverage ratio almost like one sixty one seventy percent. So ওইখানে আমরা কাজ করছি। আমাদের ক্যাপিটাল অ্যাডিকুয়েসি রেশিও যেটা আছে সেটা কিন্তু মোটামুটি আমি বলবো তেরো পার্সেন্টের এবং বেশি থাকে। সো ওইভাবে আমরা চেষ্টা করেছি যে আমাদের ব্যাংকের রেশিওসগুলো, ব্যাংকের ক্যাপিটাল অ্যাডিকুয়েসি সবগুলো যেন শক্ত থাকে, একটা শক্ত ভিত্তির উপর ভিত্তি করে যেন আমার ব্যাংকটা এগোতে পারে। আমরা সবসময় ইকুয়াল অপরচুনিটি এমপ্লয়ার হিসেবে কাজ করতে চেয়েছি। আমরা যে কোনো রোলের জন্য আমরা কিন্তু we are open to either male or female, আমরা কিন্তু ওখানে কোনোখানে কিন্তু আমরা মানে ক্লোজ না যে না হলে হবে না। আমরা in terms of benefits, in terms of salary যে সমস্ত কম্পেনসেশন আছে সেখানে কিন্তু আমরা নারী এবং পুরুষ হিসাবে ডিসক্রিমিনেট করি না। আমরা চেষ্টা করি সবাইকে ইকুয়ালি ট্রিট করার জন্য। আমি যদি দেখি যে আমাদের বাংলাদেশের ওভারঅল কম্পোজিশন বিভিন্ন ব্যাংকের এভারেজ যেটা আছে সেটা আবার ষোলো সতেরো পার্সেন্ট, এবং আমি যদি আমাদের ব্যাংকে দেখি আমি দেখতে পাই প্রায় বিশ শতাংশ হচ্ছে নারী, এবং সেটা যদি আমরা যদি এক্সিকিউটিভ লেভেলে যাই সেটা আবার সতেরো শতাংশ আছে। সো এবং আমরা যদি বোর্ড লেভেলও যাই, আমাদের বোর্ডের তিনজন নারী পরিচালক আছেন। তো আমি মনে করি যে আমাদের যেই রকম অবস্থা, আমরা সবসময় চেষ্টা করেছি আমাদের বোর্ড থেকে যদি বলি, আমাদের ম্যানেজমেন্টে যদি বলি, আমরা সবসময় চেষ্টা করেছি নারী বান্ধব একটা পরিবেশ সৃষ্টি করার জন্য। এবং আরেকটা জিনিস যেটা করেছে, আমাদের এখানে কিন্তু একটা শ্রেয়া বলে একটা প্ল্যাটফর্ম আছে, যেখানে কিন্তু যে কোনো মহিলা আমাদের সহকর্মী তার যদি কোনো প্রবলেম হয়, সেটা সেক্সুয়াল হ্যারাসমেন্টই হোক, হাইজিন ফ্যাক্টর হোক, যাই কিছু হোক, তার ক্যারিয়ার যেটা হয় সে কিন্তু she can raise that, এবং এটা কিন্তু আলটিমেটলি বিং টেকেন কেয়ার হোক। তো এই জিনিসটাকে আমরা সবসময় চেষ্টা করেছি। আমরা ইভেন নারীদের ক্ষমতায়নের জন্য আমরা বিভিন্ন ধরনের লাইক যে গ্রাফিক্স ডিজাইন এরকম কিছু আমরা কিন্তু মানে কাজ করেছি, যেগুলো আমরা একটা বাইরের একটা IT ফার্মের সাথে ওখানে করে আমরা ওদের সে যে খরচ যেটা হয় সেই খরচটাকে আমরা টেক কেয়ার করেছি। সো যাতে করে যে কোনো মহিলা ওখানে কাজ শিখে সে নিজে কিছু করতে পারে। সো ওই সব জিনিসগুলো আমরা শুধুমাত্র নিজেদের গণ্ডির মধ্যে না, নিজেদের ব্যাংকের মধ্যে না, যাতে বাইরেও কিছু করতে পারে সেই কাজটা এমটিবি করে যাচ্ছে। আমরা আমাদের দেশে যে অবস্থা সেটা হচ্ছে যে আমরা মিউচুয়াল ট্রাস্ট ব্যাংককে আমরা কিন্তু প্রথম থেকে চেষ্টা করেছি যে আমরা আমাদের সামাজিক কী কাজ করতে পারছি, একটা সামাজিক দায়বদ্ধতা আমাদের আছে, এখান থেকে আমরা আর্ন করছি। So we have a responsibility to give back to the society, এবং সেই লক্ষ্যে আমাদের একটা ফাউন্ডেশন আছে, এবং আমরা সেই ফাউন্ডেশন থেকে বিভিন্ন সেক্টর স্পেসিফিক, লাইক যেমন ধরা যায় ঢাকা ইউনিভার্সিটিতে আমরা বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনে একটা স্কলারশিপ দিচ্ছি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে আমরা বিজ্ঞান ভিত্তিক এগিয়ে এটাকে আমরা যাতে প্রমোট করতে পারি সেখানে একটা স্কলারশিপ আছে, আমাদের বুয়েটে আছে। সো আমরা এটা হচ্ছে একটা পাশ শিক্ষা খাতে। আমরা একটা জিনিস চেষ্টা করছি যে আমাদের দেশে দেখা যাচ্ছে যে স্কিল ডেভেলপমেন্ট ইস্যু নিয়ে অনেক কাজ হচ্ছে না। কেন আমরা দেখে দেখি যে এই যে বাইরে যখন যায়, এখানে কিন্তু দেখা যায় যারা যাচ্ছে তাদের কিন্তু skill set is so low, তারা কিন্তু ওখানে কিন্তু যখন আর তারা টাকাটা পান সে টাকাটা কিন্তু সবচেয়ে কম পায়, কিন্তু অন্যান্য দেশের যারা যাচ্ছে তারা কিন্তু বেশি টাকা পাচ্ছে, কারণ তাদের স্কিল সেটটা বেশি। সো আমরা সেটাকে চিন্তা করে যে এরকম কিছু করা যায় কিনা, আমরা রিসেন্টলি ইউসেফের সাথে পার্টনারশিপে আমরা একটা সেন্টার চালু করেছি, সেটা ময়মনসিংহে, এবং সেখানে প্রায় দুশো বিশ জন শিক্ষার্থী আছে যারা বিভিন্ন ছটা এই করে, যেমন গার্মেন্টসে, তারপরে গ্রাফিক্স ডিজাইন, এরকম ছটা এরিয়াকে আমরা আইডেন্টিফাই করে ওখানে আমরা ইয়ে দিচ্ছি, ট্রেনিং করব। এবং এই ট্রেনিংটা করার পরে আমরা দেখেছি সেই সব প্রফেশন যে যাদের সাথে কাজ করে ইনটেকটাও আছে, যা যারা পাশ করার সাথে সাথে তারা চাকরি পেয়ে যাবে অথবা নিজেরা কিছু করতে পারবে। তো এই জিনিসগুলোকে আমরা প্রমোট করছি। আমরা আরেকটা একটা কাজ করছি, সেটা হচ্ছে যে আমরা দেখি যে আমাদের দেশে যারা মাছ ধরেন প্রায় তিন মাস কিংবা তারও বেশি বোধ হয় তারা বছরে মাছ ধরতে পারেন না, তাদের কোনো জীবিকা থাকে না। সো আমরা ওরকম কিছু এলাকা ধরে ধরে একটা অল্টারনেটিভ মানে ইনকাম কিছু করা যায় কি না, একটা সেই জীবিকার জন্য আমরা ধরা যাক যে ওদেরকে হয়তো গরু দিচ্ছি বা হয়তো ছাগল দিচ্ছি বা কিছু একটা করে দিচ্ছি, যাতে করে সে ওই যে পিরিয়ডটা, ওই পিরিয়ডটা যেন তার কোনো সমস্যা না হয় এবং ইন the process সে যেন সেলফ ডিপেন্ডেন্ট হয়ে যায়। শুধু তিন মাস বলে কথা না, এর মাধ্যমে পুরো বছরটা যেন করতে পারে। তো এই ধরনের কাজ করছি আমরা। কিছু কাজ করছি, যেমন ধরা যাক যে হিল ট্র্যাক্সে মানুষদের পানির খুব সমস্যা হয়, তারা করতে হয় মহিলারা কিন্তু এই কলসটা নিয়ে বা একটা কোনো কন্টেনার নিয়ে অনেক দূর উঠে যেতে হয়, সেটা কষ্টদায়ক। আমরা একটা পার্টনারশিপ, একটা এনজিওর সাথে পার্টনারশিপ করে আমরা কিছু ওয়াটার ট্যাঙ্ক করে দিয়েছি নিচে। সো পানির ফ্লোটা, গ্র্যাভিটেশন ফ্লোটা দিয়ে কিন্তু ওখানে পানিটা চলে আসে, সেটা ট্যাপটা খুলে পানিটা নিয়ে নেয়। তো এই ধরনের বিভিন্ন ধরনের কাজ করছি। আমি বলবো যে গতানুগতিক যে কাজগুলো হয় তার চেয়ে আমরা কিছুটা ডিফারেন্ট করার চেষ্টা করছি। আমরা প্রতি বছর কারেজ অ্যান্ড ব্রেভারি অ্যাওয়ার্ড দিই, যে দেখ কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে ধরা যাক যে সে তার জীবনটা উৎসর্গ করে দিয়েছে বা তার কোনো হয়তো কোনো লিম্ব বা কোনো সমস্যা হয়েছে, হয়তো তার বিকেম মানে ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ ওইটা করতে গিয়ে। যেমন রিসেন্টলি আমরা মাইলস্টোন, এই যে একটা বড় একটা ডিজাস্টার হলো, এখানে দেখা গেল যে কয়েকজন বেশ তার they have given their lives or they have taken such a step যেটা কিন্তু বিরাট খুব বোল্ড ছিল, they risk their lives as well. তো সেখানে কিন্তু আমরা কয়েকজনকে আমরা অলরেডি আইডেন্টিফাই করেছি, আমরা দেবো। So it is a continuous process, যাতে করে আমরা সমাজে কিছু করা যায় কিনা সেটা চেষ্টা করছি। আমাদের risk management is very strong এবং সেই জন্য যে কাজটা আমরা করেছি যে আমরা আমাদের যে কাস্টমার সিলেকশনের চেষ্টা করি ভালো কাস্টমার সিলেকশন করার জন্য, যাতে করে তার যে পেমেন্ট বিহেভিয়ারটা বা তার যে বাজারে যেভাবে রিপুটেশনটা কোনো রকম তেমন নাই। সো আমরা চেষ্টা করছি সিলেকশন আমরা একটা কাজ করছি সো that এই কাস্টমার যখন কোনো এলসি দিতে যায় তখন যেন তার নামটা যখন দেখে তার সাপ্লায়ার যেন উৎসাহিত হয়, করসপন্ডেন্ট ব্যাংক যারা তারা যেন উৎসাহিত হয়। আমরা বিভিন্ন ব্যাংকের সাথে অনেক কন্টিনিউয়াস বেসিস করসপন্ডেন্ট ব্যাংকের সাথে কিন্তু আমরা ইন টাচ। আমরা আমি এইটুকু বলতে পারি যে আমাদের যে নাম্বার অফ করসপন্ডেন্ট ব্যাংক আছে সেটা is very high এবং তাদের সাথে আমাদের খুব ভালো সম্পর্ক আছে। যেটা আমি একটু আগে বলেছিলাম যে দু হাজার বাইশ পরবর্তী যখন অনেক ব্যাংক পেমেন্ট করতে পারছিল না, আমরা কিন্তু পেমেন্ট করতে পেরেছি। শুধুমাত্র পারিনি, আমরা প্রিপেমেন্টও করেছি। ইন the process আমরা এই যে ইন্টারন্যাশনাল ব্যাংকিং কোম্পানির সাথে আমরা একটা ভালো একটা সম্পর্ক গড়ে উঠেছে এবং আমরা রিসেন্টকালে আমরা বেশ ভালো ভালো কিছু বাইল্যাটারাল এবং মাল্টিল্যাটারাল কোম্পানিদের সাথে কিন্তু কাজ করে আমরা কিন্তু ভালো কিছু ফরেন কারেন্সিও আমরা এনেছি। আমরা দুই হাজার বাইশ তেইশে যেমন আমরা প্রায় হান্ড্রেড মিলিয়ন ডলার রেজ করেছিলাম, আমরা দুই হাজার চব্বিশে প্রায় নাইনটি মিলিয়ন ডলার রেজ করেছি। এই কঠিন সময় কিন্তু যখন আমাদের দেশের রেটিং, সবরেন রেটিং কমে গেছে, তারপরে কিন্তু আমরা এটা আমরা রেজ করতে পেরেছি। That speaks the fact যে আমাদের relationship with our foreign partners is very strong এবং আমরা চালিয়েও যেতে চাই because of the fact এটা হয়েছে because যখন তারা আমাদের বোর্ডকে দেখে, because আমাদের বোর্ডে আমাদের লার্জেস্ট শেয়ার হোল্ডার হচ্ছে নরফান্ড, তো Norfund almost nine point seven percent hold করে। সো এটাও কিন্তু একটা বিরাট ক্রেডিবিলিটি আনে অ্যামং the foreign partner যারা আছে এবং তারা দেখে যে আমরা আমাদের গভর্নেন্সটাকে তারা খেয়াল করে। সো এইসব কারণে আমি মনে করি যে আমাদের ব্যাংকের সাথে আন্তর্জাতিক ব্যবসা করার জন্য যে ধরনের সাপোর্ট দরকার সেটা খুবই স্ট্রং। আমাদের এইটা আমরা খুব বিশ্বাস করি যে এন্ড অফ the day যে কর্মী বা যে সহকর্মী আপনার সাপোর্টটা দিচ্ছে, কাস্টমার আসলে একটা অ্যাকাউন্ট খুলতে গেলে যখনই সে without any flaw, without any sort of bureaucracy বা একটা হয় কি, আমি যখন জিনিসটা জানি না তখন কি আমি অনেক ধরনের কথা বলি, এটা আনেন সেটা আনেন, হয়তো আমি বিরাট লন্ড্রি লিস্ট ধরিয়ে দিই। কিন্তু একটা লোক যখন ব্যাপারটা জানে কীভাবে করতে হবে সে কিন্তু অনেক সহজ করে জিনিসটা করতে পারে। তো সেই জন্য আমরা বিশ্বাস করি যে আসলে capacity building is very very important for any banks for that matter, for any organization for that matter. কেননা আমি যে কাজটা করব সেই কাজটা করার জন্য আমার প্রপার ট্রেনিং না থাকে আমি কিন্তু ডেলিভারি করতে পারবো না। তো সেই লক্ষ্যে আমরা কিন্তু ইয়ার লং আমরা বিভিন্ন ধরনের ট্রেনিং প্রোগ্রাম চালিয়ে যাচ্ছি, দেশের বাইরে বলি দেশের মধ্যে বলি। এবং আমরা কিন্তু যেটা করি, আমাদের প্রতি বছরে কিন্তু এটা ট্রেনিং নিড অ্যাসেসমেন্ট হয় প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের, and on the basis of that আমাদের ট্রেনিং একটা একাডেমি আছে যেখানে আমাদের এই on the basis of that আমরা কোর্সগুলোকে আমরা ফর্মুলেট করি এবং অ্যাকর্ডিংলি আমরা আমাদের সমস্ত কর্মচারী সহকর্মী যারা আছেন তাদের জন্য আমরা এই ট্রেনিংটা দিয়ে যাচ্ছি। আমরা বিভিন্ন ধরনের বাংলাদেশে যারা ভালো ভালো ট্রেনার আছে ওদেরকে নিয়ে এসে আমরা এই কাজগুলো করি। তা আমি মনে করি যে এইখানে বোর্ড এবং ম্যানেজমেন্ট Very focus যে আমাদের যারা সহকর্মী আছেন, যারা আমাদের কর্মচারী কর্মকর্তা আছেন, proper training is very very important. আমি একটু আগে যেটা বলছিলাম যে স্কিল আপ করা is very important, specially এখনকার জামানা যেখানে আপনার ডিজিটাল সাইডটা, আপনার এআই অ্যান্ড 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 যেভাবে আসছে, সেখানে এখন আসলে আমাদেরকে ওইভাবে যদি আমাদেরকে যদি প্রিপেয়ার না করি, সামনের সময় কিন্তু তাহলে আমরা পিছিয়ে পড়ব। সো এই জন্য is very very important যে ট্রেনিংয়ের একটা পার্টই এখন হতে হবে যে on the on the digital platform, the A I, R P and other things. আমি দেখতে চাই মিউচুয়াল ট্রাস্ট ব্যাংককে একটা রেসপন্সিবল ব্যাংক হিসেবে এবং which basically has trust on ev- trust of everyone in the market. That's what we want to see it. আমি চাই mutual trust bank হবে সব সময়ের ব্যাংক। আজকে দু হাজার পঁচিশ সালে যখন বলা হবে যে মিউচুয়াল ট্রাস্টকে এই সময়ের ব্যাংক, ইয়াস, মিউচুয়াল ট্রাস্ট এই সময়ের ব্যাংক। আজকে দু হাজার পঁয়ত্রিশ সালে যখন বলা হবে যে মিউচুয়াল ট্রাস্টকে এই সময়ের ব্যাংক, আমি বলবো তখন যেন মানুষ বলে এই সময়ের ব্যাংক। সো আমরা সময়ের সাথে সাথে যে পরিবর্তনটা করা দরকার সেই পরিবর্তনটা করব এবং চেষ্টা করব এই পরিবর্তনটাকে ফোরসি করার জন্য, so that the moment it happens we are ready for it. This is one. আরেকটা হচ্ছে যে আমরা চাই আমাদের ব্যাংকের যে কাজের মাধ্যমে আমরা যে নামটার কথা বলছিলাম মিউচুয়াল ট্রাস্ট, এই ট্রাস্টটাকে আরও শক্ত করার জন্য এবং সেইটা করে যাতে আমাদের ট্যাগলাইন যাই আছে যেন আমরা আরও শক্ত গলায় বলতে পারি আমাদের গ্রাহকদেরকে, you can bank on us.